এটা অরিষ্টাসুরের শেষ নয়, এটা তোমার শেষে শুরু হলো।
তবে না হলো কথা। আচ্ছা, এবার মন দিয়ে শোনো। যখন কানাই ওই পাহাড় থেকে নিচে নামবে, তখন তোমাকে ফুল দেবার আছিলায় ও তোমার কাছে নিজের প্রেম প্রকাশ করবে। সেই সময় তুমিও চুপ থেকো না, বলে দিও কানাইকে যে তুমিও ওকে ভালোবাসো।
আমি বলবো?
না তো কি আমি বলবো?
না না দাদা, আমি বলতে পারবো না।
দেখো রাধা, এবার কানাই তো নিজেই কথা বলবে না, তাই এই কাজটা তোমাকেই করতে হবে। ব্যাস, শুধু এটুকুই করে দাও তুমি, তারপর সব আমার উপর ছেড়ে দাও। আমি নিজে যাব তোমার বাবার সঙ্গে কথা বলতে, তারপরে আমার বাবার সাথেও তো কথা বলতে হবে, আর তারপর কথায় কথায় এই কথাও পাকা হয়ে যাবে। তারপর কানাই আর তুমি, তুমি আর কানাই দুজনে। আরে কোথায় যাচ্ছ রাধা?
তাড়াতাড়ি ফিরে এসো কৃষ্ণ, আমার তোমাকে কিছু বলার আছে।
কি হলো, তুমি এরম চুপ কেন? সব ঠিক আছে তো সখী? মাঝে মাঝে অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু মুখ থেকে শব্দই বেরোয় না। কিছু বলতে চাও তুমি?
মানে মানে কৃষ্ণ, আমি,
কি হলো, থেমে গেলে কেন? বলো, কিছু তো নিশ্চয়ই বলার আছে তোমার। হয়তো আমাকে বলতে চাও না। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, চলো বাড়ি যাওয়া যাক।
শোনো কৃষ্ণ, যা বলতে চাই তোমাকেই বলবো।
কৃষ্ণ, ঘুরো না, আমার দিকে তাকাও।